আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল প্রাচীন একটি কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি আসামের লাইব্রেরি থেকে সংরক্ষণ করা হয়েছে, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবটি আসামের লাইব্রেরি থেকে সংরক্ষণ করা হয়েছে, বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, কাউকে প্রেমে পাগল করা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বিদ্যা, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস করা, স্বামীকে বাধ্য করা, স্ত্রীকে বাধ্য করা, কাউকে প্রেমে পাগল করা সহ সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
ঠিক আছে, কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
ঠিক আছে, কিতাবটি বহু প্রাচীন একটি কিতাব।
এই কিতাবের নাম শয়তানের বাইবেল।
এই কিতাবের নাম শয়তানের বাইবেল।
এই কিতাবটি হযরত মুসা আলাইহিস সালামের জামানা থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি হযরত মুসা আলাইহিস সালামের জামানা থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি সমস্ত শয়তানের লিডার সে নিজে হাতেই লিখেছেন।
এই কিতাবটি শয়তানের লিডার সে নিজে হাতেই লিখেছে।
এই কিতাবের মধ্যে রয়েছে কালো জাদু বিদ্যা, বশীকরণ বিদ্যা, কুফুরি বিদ্যা, মুহূর্তের মধ্যে অসাধ্যকে সাধন করা, মুহূর্তের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করা।
এই কিতাবের মধ্যে রয়েছে কালো জাদু বিদ্যা, বশীকরণ বিদ্যা, কুফরি বিদ্যা, মুহূর্তের মধ্যে অসাধ্যকে সাধন করা, মুহূর্তের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করা।
এই কিতাবের মধ্যে আপনি যে সূচিপত্র দেখতে পাচ্ছেন, সূচিপত্র হবে সর্বমোট 100 পৃষ্ঠার বেশি।
এই কিতাবের মধ্যে আপনি যে সূচিপত্র দেখতে পাচ্ছেন, সূচিপত্র হবে সর্বমোট 100 পৃষ্ঠার বেশি।
ঠিক আছে, এবং কিতাবের মধ্যে পৃষ্ঠা হবে 1773 পৃষ্ঠা।
ঠিক আছে, এবং কিতাবের মধ্যে পৃষ্ঠা হবে 1773 পৃষ্ঠা।
ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিতাবের মধ্যে কি এমন কাজ রয়েছে।
দেখতে পাচ্ছেন চুল দিয়ে 3 দিনের মধ্যে স্বামীকে বশীভূত করা, ছবি দিয়ে 7 দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন যে কোনো ব্যক্তিকে, যে কোনো মানুষকে।
দেখতে পাচ্ছেন চুল দিয়ে 3 দিনের মধ্যে স্বামীকে বশীভূত করা, ছবি দিয়ে 7 দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন যে কোনো ব্যক্তিকে, যে কোনো মানুষকে।
আপনার মনের মানুষকে আপনি বশ করতে পারবেন, নিজের ভাগ্য পরিবর্তন করবেন।
আপনার মনের মানুষকে আপনি বশ করতে পারবেন, নিজের ভাগ্য পরিবর্তন করবেন।
শত্রুকে আজীবনের জন্য নাস্তানাবুদ করা, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করা।
শত্রুকে আজীবনের জন্য নাস্তানাবুদ করা, শত্রুর চোখ দিয়ে রক্ত বাহির করা।
ঠিক আছে, আপনি যদি শত্রুর অতিষ্ঠ হয়ে যান তো এই কিতাবটি আপনাকে নিতে হবে।
ঠিক আছে, আপনি যদি শত্রুর অতিষ্ঠ হয়ে যান তো এই কিতাবটি আপনাকে নিতে হবে।
এই কিতাবকে বলা হয় পাওয়ারফুল একটি কিতাব।
এই কিতাবকে বলা হয় পাওয়ারফুল একটি কিতাব।
আর এই কিতাব যদি আপনার কাছে থাকে, পৃথিবীর কোনো অপশক্তি, পৃথিবীর কোনো শত্রু, পৃথিবীর কোনো জিন, ভূত, দেও, মানব আপনাকে কোনো কিছুই করতে পারবে না।
আর এই কিতাব যদি আপনার কাছে থাকে, পৃথিবীর কোনো অপশক্তি, পৃথিবীর কোনো শত্রু, পৃথিবীর কোনো জিন, ভূত, দেও, মানব আপনাকে কোনো কিছুই করতে পারবে না।
এবং এই কিতাব যদি আপনার কাছে থাকে, সকলে আপনাকে উস্তাদ বলবে, সকলে আপনাকে বস বলবে, সকলেই আপনার কাছে মাথা নত করবে।
এবং এই কিতাব যদি আপনার কাছে থাকে, সকলে আপনাকে উস্তাদ বলবে, সকলে আপনাকে বস বলবে, সকলে আপনার কাছে মাথা নত করবে।
সমস্ত বশীকরণ আপনি মুহূর্তের মধ্যে করতে পারবেন।
সমস্ত বশীকরণ আপনি মুহূর্তের মধ্যে করতে পারবেন।
কাজগুলো দেখেন, খুবই সহজ এবং পাওয়ারফুল কাজ।
কাজগুলো দেখেন, খুবই সহজ এবং পাওয়ারফুল কাজ।
আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন, কারণ কিতাবটি নিয়মকানুন লেখা রয়েছে বাংলা ভাষায়।
আর এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবে, কারণ কিতাবটি নিয়মকানুন লেখা রয়েছে বাংলা ভাষায়।
ঠিক আছে, দেখতে পারছেন।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
এবং কিতাবের সাথে দেওয়া হবে গুরুর অনুমতিপত্র।
কিতাবের সাথে দেওয়া হবে গুরুর অনুমতিপত্র।
ঠিক আছে, গুরুরা যেভাবে কাজ করে অনুমতি লাগে, গুরুর অনুমতি লাগে, তো গুরুর অনুমতিপত্র দেওয়া হয়ে যাবে।
ঠিক আছে, গুরুরা যেভাবে কাজ করে, অনুমতি লাগে, গুরুর অনুমতি লাগে, তো গুরুর অনুমতিপত্র দেওয়া হয়ে যাবে।
আপনি পেয়ে যাচ্ছেন রাজা বশীকরণ।
আপনি পেয়ে যাচ্ছেন রাজা বশীকরণ।
ঠিক আছে, যে কোনো রাজা বশীকরণ করতে পারেন।
ঠিক আছে, যে কোনো রাজা বশীকরণ করতে পারেন।
দেখেন নিয়ম কানুন কিন্তু খুবই সহজ।
দেখেন নিয়ম কানুন কিন্তু খুবই সহজ।
যে কোনো কাজ আদায়ের জন্য মানুষের চোখের পলকে বশ করা এত সহজ কাজ নয়, আবার অসম্ভবও নয়।
যে কোনো কাজ আদায়ের জন্য মানুষের চোখের পলকে বশ করা এটা সহজ কাজ নয়, আবার অসম্ভব নয়।
ঠিক আছে, যে কোনো মানুষকে বশ করা সহজ কাজ নয়, আবার অসম্ভবও নয়।
ঠিক আছে, যে কোনো মানুষকে বশ করা সহজ কাজ নয়, আবার অসম্ভব।
এই নকশার মাধ্যমে আপনি যে কোনো মানুষকে, যে কোনো রাজাকে, যে কোনো বাদশাকে বশীকরণ করতে পারবেন।
এই নকশার মাধ্যমে আপনি যে কোনো মানুষকে, যে কোনো রাজাকে, যে কোনো বাদশাকে বশীকরণ করতে পারবেন।
এই নকশার মাধ্যমে দুশ্মনকে খতম করতে পারবেন, কুফরির মাধ্যমে বিচ্ছেদ করতে পারবেন।
এই নকশার মাধ্যমে দুশ্মনকে খতম করতে পারবেন, কুফরির মাধ্যমে বিচ্ছেদ করতে পারবেন।
ঠিক আছে, এই যে দেখেন শত্রুকে হালাক করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, শত্রুকে হালাক করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো কিতাবের অনেক ওজন, প্রাচীন একটি কিতাব।
কিতাবের অনেক ওজন, প্রাচীন একটি কিতাব।
ঠিক আছে, যারা পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, বশীকরণ, বিচ্ছেদ, নিজের ভাগ্য পরিবর্তন, সকলের বস হতে চাচ্ছেন, আপনি অবশ্যই এই কিতাবটি অর্ডার করেন।
ঠিক আছে, যারা পাওয়ারফুল একটি কিতাব নিতে চাচ্ছেন, বশীকরণ বিচ্ছেদ, নিজের ভাগ্য পরিবর্তন, সকলের বস হতে চাচ্ছেন, আপনি অবশ্যই এই কিতাবটি অর্ডার স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরকম পাওয়ারফুল কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরকম পাওয়ারফুল কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো কিতাবটি খুবই সহজ, শয়তানের বাইবেল কিতাব।
কিতাবটি খুবই সহজ, শয়তানের বাইবেল কিতাব।
যারা অর্ডার করবেন যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন যোগাযোগ করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।